হ্যালো বন্ধুরা, আমি অর্ণব। আজকে আপনাদেরকে আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওয় আপনাদেরকে দেখাবো এই ক্যামেরাটি কত আগের ক্যামেরা, এই ক্যামেরায় কি কি আছে আপনাদেরকে আজকে আমি দেখাবো। এই ক্যামেরায় প্রথমে এইটা খুলতে হয়, এখানে রিল ভরাতে হয়, তারপরে এইখানে ব্যাটারি ভরাতে হয়, পেন্সিল ব্যাটারি, আর এইখানে এটা খুলতে হয়। দেখুন, এইটা খুলে নিয়ে এটা অন করতে হয়, আর এটা ছবি তোলা যায়। এই সুইচটি চিপলে ছবি তোলা হয়। এই ক্যামেরায় আগে ছবি তোলা হতো, এখন আর এই ক্যামেরায় ছবি তোলা হয় না। এই সব ক্যামেরা আজকাল দেখা যায় না। এই ক্যামেরাটা আমাদের বাড়িতে রাখা ছিল, তার জন্যই আপনাদেরকে এই ক্যামেরাটি আমি দেখালাম। এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তো এই ভিডিওটিতে লাইক করে দিবেন, ফলো করে দিবেন, আর অন্যদেরকে শেয়ার করে দিবেন। তো।